হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এমন হবে যে খারাপ আমলের কারণে প্রথমে তার ঠিকানা হবে জাহান্নামে। জাহান্নামে দগ্ধ হওয়া অবস্থায় সে আল্লাহকে ডাক দিয়ে বলবে, হে আল্লাহ, জাহান্নামের আগুন ও তার উত্তাপ আমাকে পুড়ে ফেলছে, জাহান্নামের আগুন আর সইতে পারছি না গো মাবুদ। মাবুদ গো, দুনিয়াতে শুনেছি তুমি অনেক দয়ালু, আমার প্রতি তোমার অনেক দয়া হবে যদি তুমি আমাকে কিছুক্ষণের জন্য হলেও জাহান্নাম থেকে সরিয়ে পারে বসিয়ে দাও, যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের তাপ থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা তাকে বলবেন, যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দেই এরপর আরও কিছু দাবি করবে না তো? তখন লোকটি বলবে, হে দয়াময় আল্লাহ, আমি ওয়াদা করছি শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দাও, এরপরে আমি তোমার কাছে আর কোনো কিছু দাবি করব না। আল্লাহ তাআলা তাকে বলবেন, আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিচ্ছি। তারপর ওই ব্যক্তিটিকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের পারে বসিয়ে দেওয়া হবে। জাহান্নামের পারে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরও কিছু পাওয়ার আশা সৃষ্টি হবে। সে লোকটি আবার আল্লাহ তাআলাকে ডেকে বলবেন, হে আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দিয়েছ, এটা তোমার দয়া ও করুণা, কিন্তু বসিয়েছ এমন জায়গায় যেখানে জাহান্নামের আগুনের শিখা পুরোপুরিভাবে গায়ে এসে লাগছে। যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতে যেখানে জাহান্নামের উত্তাপ আমাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি তো সবেমাত্র ওয়াদা করেছ যে আর কিছু চাইবে না, আর এখন সে ওয়াদার খেলাপ করছো। তারপর লোকটি বলবে, হে আল্লাহ, বেশি নয়, আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে যাও, এরপর আর কিছু বলবো না এবং কিছু চাইবো না। সুতরাং আল্লাহ তাআলা তার আবদার কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দেবেন, যেখান থেকে জান্নাতের হৃদয় কাড়া মনোমুগ্ধকর দৃশ্যগুলি সে দেখতে পাবে। সে জান্নাতের এত সুন্দর আয়োজন দেখে এক মুহূর্ত বসে থাকতে পারবে না। তখনই সে আল্লাহ তাআলার কাছে কান্না করতে করতে ফরিয়াদ করবে, হে আল্লাহ, তুমি তোমার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছ এবং এমন স্থানে বসিয়েছ যেখান থেকে জান্নাতের দৃশ্যগুলি স্পষ্ট দেখা যায়। মাবুদ গো, তুমি আমাকে আরেকটু অনুমতি দাও যেন জান্নাতের দরজার কাছাকাছি গিয়ে বসতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, তুমি আবারও ওয়াদা খেলাপ করছ।
লোকটি বলবে, আল্লাহ গো, আমাকে তুমি অনুগ্রহ করে এ পর্যন্ত নিয়ে এসেছে, এখন জান্নাতটাও এক নজর দেখতে দাও। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে এক নজর দেখতে দিলে তুমি তো বলবে আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দাও। লোকটি বলবে, হে আল্লাহ, শুধু এক ঝলক দেখতে দাও, এরপর আর কিছু চাইব না। তারপর আল্লাহ তাআলা তাকে এক নজর জান্নাত দেখার সুযোগ দিবেন। কিন্তু জান্নাতকে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, হে দয়াময়, তুমি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী। তুমি যখন আমাকে এত দয়া করেছ, এবার আরেকটু দয়া করো, মেহেরবানি করে এর ভিতরেও আমাকে প্রবেশ করিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলবেন, দেখো, প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে। যাই হোক, তোমাকে যেহেতু এ পর্যন্ত নিয়ে এসেছি, তখন তোমাকে তার ভিতরেও প্রবেশ করাবো, সেখানেও তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব। লোকটি বলবে, হে আল্লাহ, তুমি তো দয়ার সাগর, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? জান্নাতে এত বড় স্থান, আর আমার মতো নগণ্য গোলাম এত বিশাল জান্নাতের অধিকারী হব কেমন করে? আল্লাহ তাআলা হেসে বলবেন, আমি কারোর সঙ্গে ঠাট্টা করি না, যাও, বাস্তবে আমি তোমাকে এমন জান্নাত দান করে দিলাম। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বলার সময় হেসেছিলেন, কারণ শেষ জান্নাতি ব্যক্তির কথা শুনে আল্লাহ হেসেছিলেন। এরপর।